স্রোতে পানি ঢুকে। স্রোতের পানিতে ভেসে গেছে বহু ঘরবাড়ি। শত শত মানুষ সড়কে অবস্থান নিয়েছেন। তাদের সঙ্গে রয়েছেন বৃদ্ধ ও শিশুরা। অনেকে আশ্রয় নিয়েছেন পাশের আশ্রয় কেন্দ্রে। কেউ বা বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আত্মীয়দের বাড়িতে উঠেছেন। ফেনীর বাড়িঘর সব পানির নিচে। কোনো কোনো ভবনের একতলা পুরোটাই তলিয়ে গেছে। এসব বাড়িতে কোনো মানুষ নেই। কাঁচা পাকা কিছু ঘর ভেঙে পড়েছে। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানির প্রবল স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। চট্টগ্রাম ঢাকা মহাসড়ক, রেললাইনও এখন পানিতে একাকার। দূর থেকে তাকালে মনে হবে কোনো নদী বয়ে চলেছে। রেল চলাচল বন্ধ রয়েছে, ব্যাহত হচ্ছে যান চলাচল। ব্রাহ্মণবাড়িয়ার হাওড়া বাঁধ ভেঙে অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ। বাঁধ ভেঙে যাওয়ায় বসতঘর, গবাদি পশু পানিতে তলিয়ে গেছে। অনেকেই খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন।
ইনাগ্রামটা বিশেষ করে জনবিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ এটার এটার পূর্ব পাশে হলো ইন্ডিয়া।
আমাদের বাড়ি ঘর পানি বাসায় নিয়ে গেছে। আমরা অনেক রাস্তার উপরে ঘর মাল মালামাল নিয়ে রাস্তার মধ্যে আছি।
আধা মাল সামান আমরা উঠাইতে পারছি, আধা গেছে, চলে গেছে।
অবস্থা খুবই খারাপ। আমরা ছাত্ররা মিলে রাত ভোর অনেক চেষ্টা করেছি, চেষ্টা করানোর পরেও কয়েকটা বাঁধ ইয়ে করছি, এদিকে অবস্থা খুবই খারাপ। সামনে প্লাস দুইশো বাড়ি আটকে আছে এতটুকু পানি। তো আমরা ছাত্ররা যতটুকু সমর্থ অনুযায়ী যারা আছে সবাই মিলে আমরা এদেরকে খাবার দাবার যে লাগে তেল চিনি পাঠাইছি, কিন্তু আপনার ওই স্ক্রু বুট নৌকার খুব প্রয়োজন, নৌকা পাইতেছি না, যা একটা পাইছি সমস্যা হইতেছে, এই জন্য আমরা ছাত্ররা সবার পাশে আছি।
কক্সবাজারের রামু উপজেলাতেও বাঁধ ভেঙেছে। বাঁকখালী এবং মাতামুহুরী নদী পানি অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় পানিতে ভেসে গিয়ে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ফেনীর পরশুরামে বিশ আগস্ট তিনশো চার মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা গত তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ। কুমিল্লায় এবার চব্বিশ ঘন্টায় একশো আটাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা উনিশশো আটষট্টি সালের পর সর্বোচ্চ। উজানে ভারতের দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া নদীতে এবার চব্বিশ ঘন্টায় একশো ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। উজান ও ভাটির এই রেকর্ড ভাঙা বৃষ্টিতে বাংলাদেশের বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি হয়েছে। বৃষ্টি ও উজানের এমন ঢলের বিস্তারিত কোনো পূর্বাভাস দেয়নি ভারত।